সংসারে। বনমালির মা তোমার বিলাই ফিরাও না, কাল্লা বিলাই আইল সংসারে। এলার মায়া হবর থাকে আমরার গর, এইলার স্তনের দুগ্ধ কাইয়া বড় মুখী জগতে কাল্লা বিলাই আইল সংসার। রাখ, আমি মজার ছলে কথা একটা কইছিলাম, এটি কিন্তু আপনি আগে কইছেন, সব কিন্তু ইউটিউবের রেকর্ড আছে। আগে কিন্তু যেমন জানেন আপনার ভাবার বেটানের ভাবার এই ভাবার সেই ভাবার, এটি কিন্তু আগে কই আমারে খুব জ্বালাইছে, ডরে কিছু কইতারছি না, কই না ডরে যদি ধরে, কারণ এনে অনেক মানুষ আছে তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা হ্যাঁ আছে, হ্যাঁ আচ্ছা এগুলো ইউটিউবে দিন না যায়। তো বিষয় হলো কইতে দেখো গেলে গা তো হ্যাঁ মেম্বার যে একবার হইছে, হ্যাঁ রে মেম্বার তো হ্যাঁ তো প্রাপ্ত, বর্তমান তো আর না, প্রাপ্ত আর বর্তমানের তো এক জিনিস না। যাই হোক, আপনি যেমনে কইন আপনি মহিলা মানুষ, ওহন বর্তমানে আমরা সে না জানি আপনারা কি হাল, হ্যাঁ হ্যাঁ হুদে হুদে আর সামলে লাভ নাই, আমরা সে না জানি আপনার কি হাল হন, তো তো কইয়া লাভ নাই। কালি একবার কয়ে দেবেন না যে জামাইটারে যে আপনি বাদ দিল যাইন, কাবিনেটটি আপনার দেওয়ার লাগবে, এটা লোন বর্তমান নাই। বেটাইনের যে কি সুযোগ হইছে, হ ওই টেহাই যে পাঁচ লাখ টাকা কাবিন দিছে, আগে তো আমগো পাঁচ লাখ, হ্যাঁ অন্ত হ্যাঁ যদি জায়গা যে আমি রাখপাম, তাও সমস্যা কি, হ্যাঁ খালি খেয়া দেউক, হের পাঁচ লাখ গুলো দিতে লাগবো। কি বিপদটা থালাইছে আপনারা, আপনার ষাটটা হন তো মেয়াদ আছে। তবে ওই আমার বাবা জান যে কইছে যে আপনি গাইবেন নবীজির শান আর শাপলা সরকার গাইব মানে গুরুর শান তথা এই মারিফতি গান যেটা, তো তত্ত্ব গান, তো একটা শান গাইছে তো গান হ্যাঁ তিনটা গাইছে, তাহলে আমিও তো দুইটা আরও একটা গাইলে পরে গাইতার মু। একটা জালালউদ্দিন সাহেবের একটি হ্যাঁ নবীজির শানে নবীজির তত্ত্বের মাধ্যমে একটি গান করি, তারপরে দুইটা বিচ্ছেদ গান দিয়ে আমি আমার খেলাফত তারে দিয়ে দিব। এটা তুই দলিল হয়ে দেখছ সব করন যায়। আমি তো আমি তো আনি না, আমি আনি না এটা। আমি যদি আনতাম, আনলে ওই যে গেঞ্জিটা ভরতাম না, লেগে আনি না, গেঞ্জি আর শার্টটা ফরন যেত না, তো এই কারণে যদি বাসায় রাখে আর দুই চার বছর পরে লইয়াম। কামলেওয়ালা হাবিবুল্লাহ আশেকেরি প্রাণ, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশেকেরি প্রাণ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। কামলেওয়ালা হাবিবুল্লাহ আশেকেরি প্রাণ, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশেকেরি প্রাণ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। তুমি গুলে হও সাহারা, আশেক তোমার হয় যাহারা, জজবা হালে তালবে তালে গায়ে যে গুণগান। তুমি গুলে হও সাহারা, আশেক তোমার হয় যাহারা, জজবা হালে তালবে তালে গায়ে যে গুণগান। দিবানিশি প্রেম প্রিয়াসী সদায় পেরেশান, দিবানিশি প্রেম প্রিয়াসী সদায় পেরেশান। সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। তোমার পায়ে রবি নিলে দরজায় শহীদি মিলে, বেহিসাবে যাবে চলে হাসরের ময়দান। তোমার পায়ে রবি নিলে দরজায় শহীদি মিলে, বেহিসাবে যাবে চলে হাসরের ময়দান। না বুঝিয়া দুঃখ দিল কাফের আর বেঈমান, না বুঝিয়া দুঃখ দিল কাফের আর বেঈমান। সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। দুস্থ বলে তাই তোমারে ডাকছেন আল্লাহ পরুয়ারে, জুদা নহে তুমি আর সে দুই একটি প্রাণ।
দুস্থ বলে তাই তোমারে ডাকছেন আল্লাহ পরুয়ারে, জুদা নহে তুমি আর সে দুই একটি প্রাণ, তোমায় পেলে তারে মিলে বলছে পাক কুরআন। তোমায় পেলে তারে মিলে সাক্ষী পাক কুরআন। সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। কিবা হাদিস কিবা দলিল তুমি হও দরজার খিল, কিবা হাদিস কিবা দলিল তুমি হও দরজার খিল, তোমার হাতে আখেরাতে ইসলামেরই দান। কিবা হাদিস কিবা দলিল তুমি হও দরজার খিল, তোমার হাতে ইসলামেরই আখেরাতে দান। কয় জালালে আখেরাতে চরণে চাই স্থান, কয় জালালে পরকালে চরণে চাই স্থান। সাহারাতে উদয় হলো কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। কামলেওয়ালা হাবিবুল্লাহ আশেকেরই প্রাণ, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশেকেরই প্রাণ। সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ।